অপরাধে অপ্রতিরোধ্য ফুলগাজীর হারুন, রেলের জায়গা দখল করে খামারবাড়ি। রয়েছে নিজস্ব সন্ত্রাসী বাহিনী, রেলের জায়গা দখল করে গড়ে তুলেছেন খামারবাড়ি। ভূমি দখল, প্রতিপক্ষের লোকজনের ওপর হামলা মামলা ও কারাগারের ভেতর গিয়ে দুই যুবলীগ নেতাকে হত্যার হুমকি। মাদক ও ভারতীয় চিনি, তেল, মোটরবাইকসহ বিভিন্ন পণ্য চোরাচালানের সঙ্গে জড়িত। এরকম নানা অপরাধে যার নাম জড়িয়ে আছে তিনি হারুন মজুমদার। ফেনীর ফুলগাজী উপজেলার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন, স্থানীয় আনন্দপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানও। এত শত অনিয়ম অপরাধ করেও অপ্রতিরোধ্য তিনি। বহাল তবিয়তে দাপিয়ে বেড়াচ্ছেন এলাকায়। স্থানীয়দের অভিযোগ, তার বিরুদ্ধে কেউ মুখ খুললেই নেমে আসে হামলা, নির্যাতন, মামলা দিয়ে হয়রানি। সম্প্রতি রেলের জায়গায় খামারবাড়ি নির্মাণ করে নতুনভাবে আলোচনায় আসেন হারুন মজুমদার। স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা যায়, ফেনী থেকে বিলোনিয়া হয়ে ভারতে আসাম পর্যন্ত রেলপথ চালু হয় উনিশশো উনত্রিশ সালে। কিন্তু উনিশশো সাতানব্বই সালে যাত্রী স্বল্পতার কারণে রেলপথটি বন্ধ হয়ে যায়। কয়েক বছর আগে প্রধানমন্ত্রীর একটি বক্তব্যের অপব্যাখ্যা দিয়ে রেলপথের প্রায় দুই কোটি টাকা সমমূল্যের জায়গা দখল করে নিজের খামারবাড়ি গড়ে তোলেন হারুন। সেখানে আধাপাকা ঘর নির্মাণ করেন। এর দুটিতে রয়েছে শতাধিক গরু, একটি ঘরে রয়েছে ঘোড়াও। তাছাড়া রেললাইনের দুই পাশের পুকুরে চলছে মাছ চাষ। খামারে আছে দেশি বিদেশি জাতের হাঁস, মুরগি, কবুতর ও টার্কি। রেলের জমি দখল করে ঘর নির্মাণের অভিযোগে গত বছরের পঁচিশ অক্টোবর হারুন মজুমদারের বিরুদ্ধে মামলা করে বাংলাদেশ রেলওয়ে। তারপরেও তাকে সেখান থেকে উচ্ছেদ করা যায়নি। ভয়ভীতি দেখানো, মিথ্যা মামলায় ফাঁসানোর অভিযোগ রয়েছে এই হারুন মজুমদারের বিরুদ্ধে। হারুন মজুমদারের একটি লাইসেন্সকৃত শটগান রয়েছে। কিছু হলেই এই অস্ত্র দিয়ে মানুষকে ভয় দেখান তিনি। যদিও বার্ষিক আয়কর এক লাখ টাকার কম দেখিয়ে পেয়েছেন অস্ত্রের লাইসেন্স। অথচ আগ্নেয়াস্ত্র লাইসেন্স প্রদান, নবায়ন ও ব্যবহার নীতিমালা অনুযায়ী পিস্তল, রিভলভার, রাইফেলের ক্ষেত্রে ন্যূনতম তিন লাখ টাকা এবং শটগানের ক্ষেত্রে ন্যূনতম এক লাখ টাকা আয়কর দেখাতে হবে। এদিকে ফেনী কারাগারের কন্ডেম সেলের তিন নম্বর কক্ষে ঢুকে যুবলীগের দুই নেতাকে হুমকি দেওয়ার অভিযোগ ছিল হারুন মজুমদারের বিরুদ্ধে। ওই দুই নেতা হলেন জেলা যুবলীগের সাবেক সভাপতি এম আজহারুল হক ওরফে আরজু এবং জেলা যুবলীগের সাবেক যুগ্ম সম্পাদক সাখাওয়াত হোসেন ভূঁইয়া। তারা পৃথক চিঠিতে হুমকি দেওয়ার অভিযোগ করেন। মেলে অভিযোগের সত্যতাও। চোরাকারবারির হোতা, মাদক, কাপড়, মোটরসাইকেলসহ ভারতীয় পণ্য চোরাচালানের সঙ্গে জড়িত থাকার অভিযোগও রয়েছে হারুন মজুমদারের বিরুদ্ধে। দুই হাজার ষোলো সালে তার বাড়ির পরিত্যক্ত গ্যারেজ থেকে এক হাজার একশো একাত্তর পিস শাড়ি ও থ্রি পিস উদ্ধার করেছিলেন বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি সদস্যরা। সম্প্রতি আনন্দপুর সীমান্তে একশো উনসত্তর বস্তা চিনিসহ একজনকে আটক করে পুলিশ।
এক আত্মীয়ের বাড়িতে বেড়াতে এলে প্রবাসী ওই ব্যক্তিকে আটক করা হয়। স্থানীয়রা বলছে, পূর্ব শত্রুতার জেরে হান্নান নামে ওই ব্যক্তিকে ফাঁসিয়েছেন হারুন মজুমদার। সার্টিফিকেট জালিয়াতি। ফুলগাজী উপজেলার হাসানপুর দারুল উলুম আলিম মাদ্রাসার গভর্নিং বডির সভাপতি হওয়ার জন্য ভুয়া এসএসসি ও এইচএসসি সার্টিফিকেট দাখিল করেন হারুন মজুমদার। তার বিরুদ্ধে প্রধানমন্ত্রীর কার্যালয়, স্থানীয় সরকার বিভাগ ও দুর্নীতি দমন কমিশন এমন অভিযোগ দায়ের করেছেন। সর্বশেষ দুই হাজার একুশ সালের ইউপি নির্বাচনের হলফনামায় নিজেকে স্বশিক্ষিত হিসেবে উল্লেখ করেন তিনি। অথচ শিক্ষা প্রতিষ্ঠানের সভাপতি হওয়ার জন্য এসএসসি ও এইচএসসি সার্টিফিকেট দাখিল করেছেন তিনি। অভিযোগপত্রের সঙ্গে সংযুক্ত সার্টিফিকেট বিশ্লেষণ করে দেখা যায়, হারুন মজুমদারের দাখিল করা এসএসসি সনদ মতে তিনি সিন্দুরপুর এসআর উচ্চ বিদ্যালয় থেকে উনিশশো তিরানব্বই সালে বিজ্ঞান বিভাগে পাশ করেন। অথচ ওই শিক্ষা প্রতিষ্ঠানটি বিজ্ঞান বিভাগ চালু করার জন্য বোর্ডে আবেদন করে উনিশশো চুরানব্বই সালে এবং অনুমোদন পেয়েছে উনিশশো পঁচানব্বই সালে। এদিকে ফেনী সরকারি কলেজ থেকে উনিশশো পঁচানব্বই সালে বিজ্ঞান বিভাগ থেকে এইচএসসিতে দ্বিতীয় বিভাগে পাশ করেছেন, এমনটাই দাবি তার। সার্টিফিকেট সিরিয়াল নং এক শূন্য চার শূন্য শূন্য দুই, অথচ উনিশশো পঁচানব্বই সালে ফেনী কলেজের রেজিস্টারে বিজ্ঞান বিভাগের সিরিয়াল নং ছিল এক এক দুই পাঁচ ছয় চার থেকে এক এক দুই নয় পাঁচ শূন্য। হারুন মজুমদারের নির্বাচনী হলফনামা ও জাতীয় পরিচয়পত্রের তথ্য মতে তার জন্ম উনিশশো বাষট্টি সালের দশই জুন। সেই হিসেবে তিনি একত্রিশ বছর বয়সে এসএসসি পাশ করেছেন। এমনকি এইচএসসি পাশ করতে সময় লেগেছে তেত্রিশ বছর। এ সমস্ত অভিযোগের বিষয়ে তাকে জিজ্ঞেস করলে তিনি সবকিছুই অস্বীকার করেন।
হারুন মজুমদার বলেন, আমার বিরুদ্ধে সমস্ত অভিযোগ মিথ্যা। যে অভিযোগ আছে সেগুলো সম্পর্কে খোঁজ খবর নিয়ে লেখেন। আমি চোরাচালান চক্রের সঙ্গে যুক্ত কিনা, রেলের জায়গা দখল করে খামার বাড়ি করেছি কিনা, কারাগারে অস্ত্র নিয়ে গিয়ে কাউকে হুমকি দিয়েছি কিনা, আমার অস্ত্রের লাইসেন্স ভুয়া কিনা, সব বিষয়ে খোঁজ খবর নিয়ে লেখেন। এখন আমি ব্যস্ত, পরে কথা বলব।